ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী তার চাচা আজরে, অনেকে আজরের কয় ইব্রাহিম নবীর বাপ, এটা ভুল কথা। আরবিতে বাবারে যেই শব্দে সম্বোধন করে চাচারেও একই শব্দে সম্বোধন করে। এই জন্য কোরআনে আল্লাহ ইব্রাহিম নবীর চাচার কথা বলতে গিয়া যে শব্দ ব্যবহার করছেন, এটারে অনেকে ভুল অর্থ করে যে আজরে ইব্রাহিম নবীর বাপ ছিল। নাউজুবিল্লাহ। কোন নবীর পিতা, কোন নবীর মাতা মূর্তির কারিগর, মূর্তির পূজারী ছিল না। কোন নবীর পিতা মাতা মুশরিক ছিলেন না। কারণ আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, আল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাত, মুমিনের জন্য মুমিন, মুশরিকের জন্য মুশরিক। আল্লাহর নবী আল্লাহর পয়গাম্বরদেরকে আমার আল্লাহ জমিনে পাঠাইবেন। অতএব আমার আল্লাহ আল্লাহর পয়গাম্বরদেরকে পাঠানোর জন্য মুশরিকের ঘরে পাঠানোর কোনো দরকার আছে? কোনো প্রয়োজন আছে? মুসলমানের ইব্রাহিম নবীর কয়, চলো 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 মেলায় যাই, পূজায় যাই, বড় পূজা। ইব্রাহিম নবী কয় শরীরটা ভালো লাগে না, আপনারা যান। সব যাইব বাড়িতে একলানি থাকবি? কয় জি থাকমু। থাকবি? কয় জি থাকমু। ইব্রাহিম নবীরে থাকতে বললে থাকলেন। এখন ইব্রাহিম নবীর চাচায় তো ভয় পায়, ভয় পাওয়ার একটা কারণ আছে। ইব্রাহিম নবীর একদিন মূর্তি দিয়া দিছে, বাজার নিয়ে ব্যস্ত। কি করতো? ব্যস্ত দিছে। ইব্রাহিম নবী বলেন, আমি কোন মূর্তির পূজা করি না, মূর্তির খোদা হিসেবে মানি না, আমারে দিছেন ব্যস্তাম। কয় যাও বাজারে গিয়ে বেচা, সব পূজার সিজন, ভালো টাকা লাভ হবে। ইব্রাহিম নবী কয়, আপনারা কেমন খোদার ইবাদত করেন, আপনাদের খোদা বাজারে বেচাও যায়। সুবহানাল্লাহ কন না। কেমন এক খোদার ইবাদত করেন যেই খোদা বাজারে বেচা যায়। কয় এত কথা কইও না, এত কথা কইও না, যাও বাজারে লইয়া যাও। ইব্রাহিম নবী বাজারে রওনা দিছে টুকরির মধ্যে লইয়া। কিও টুকরি?
টুকরি।
টুকরি বুঝেন তো? আপনাদের এলাকায় কি বলে?
বলে
টুকরি টুকরি বলে।
হ্যাঁ, টুকরি বুঝেন তো, মানে বড় ধরনের ওই যে বাঁশ, বাঁশ দিয়া বানায় পাত্র।
আমরা আগুন বা টুকরি হয়।
হ্যাঁ টুকরি ঠিক আছে না, বুঝছেন নি? বুঝালাইছেন না? মাশাল্লাহ মাশাল্লাহ তো বুঝাইলেছি। কুমিল্লার ভাষায় কয় জুহিন, জুহিন। কুমিল্লার ভাষায় কয় জুহিন। আমাদের আবার জুড়ি বলে, আমাদের চাঁদপুরে টুকরি বলে, আবার ওরা বলে, আঞ্চলিক ভাষা ওরা।
আমরা দেশে আছে।
আইওয়া তামাম, এই তো হয়ে গেছে আমরাই।
ইব্রাহিম নবীর টুকরির মধ্যে দিয়া মূর্তি দিয়া পাঠাইছে বাজারে। ইব্রাহিম নবী অর্ধেক পথে যায়া মাথার থেকে নামাইছে, রাস্তাত নামায়া রাস্তার কিনারে একটা লাডি ভাঙছে, লাডি ভাঙ্গা টুকরির সামনে দাঁড়ায় কয়, এই খোদার বাচ্চা খোদারা, এই খোদার ঘরে খোদারা, আমি যদি তোর বান্দা হই, তুই যদি আমার খোদা হস, আমার মাথা তোর সৎকা না। সুবহানাল্লাহ কন্যা। ইব্রাহিম নবী কয়, নামবি না বাড়ি দিমু নাম। ওরা কি বুঝে? কথা কয় নড়ে, কোন ক্ষমতা আসেনি? কথা কন না কাশিব পাশার মানুষ, কোন ক্ষমতা আছে? ইব্রাহিম নবী কয়, এখন টুকরির থেকে নামবি, নাইলে কপালও দুর্গতি আছে। যদি তুই খোদা হস, আমি যদি বান্দা হই, আমি তোর মাথা উঠমু। সুবহানাল্লাহ কন। তুই আমারে চালাইবি, আমি কাতরে চালাইতাম, তুই আমারে বহন করবি, আমি কাতরে মাথায় করে বহন করতাম। ওই খোদার ঘরে খোদারা, ও নাম টুকরিতে নাম, জলদি নামবি না, নামতি না, যা টুকরিও নিতাম না, যা। সুবহানাল্লাহ কন না। এখন কোন আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, হযরত মাওলানা হাসানুর রহমান হুসাইনি সাহেব, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
আল্লাহ। ইব্রাহিম নবী কয়, যাইতি না, নামতি না, যা টুকরিও নিতাম না। কয়া সামনে আড়া ধরছে, কিছুক্ষণ হাইটটা সামনের দিকে যায়, পিছন দিকে ছায়া দেখে কেউ টুকরিতে নামে না। ইব্রাহিম নবী আবার দূরেতে ডাক দিছে, এই সাহসটা কত বড়, হন নামস না না। বাজারে কত মানুষ যায়, পূজার টাইম তো, পূজার টাইম অনেক মানুষ। এক বেচারা রাস্তা দিয়া যায় আর কয়, কেউ কি তো হইছে আমনের? কয় দেখেন না এডি বেলে খোদা। কহ ওই তো আমাগো খোদা। দূর মিয়া আমনে হইছেন খবর লইয়া। কি হইছে? এডি যদি আমাগো খোদা হয়, মাথায় বইয়া বাজারে নেওয়া লাগে কেন? খোদা নিজে নিজে বাজারে যাইতে পারে না। কয় কি কয় পাগলের মতন, এটি আবার কেমনে বাজারে যাবে নিজে? যে নিজে নিজে বাজারে যাইতে পারে না, এই বিশ্ব মন্ডল জগৎ পৃথিবী কেমনে বানাইছে? এই খোদায় আমারে বানাইছে কেমনে মানতাম? বাজারে যাওয়ার পথে এই বেচারা কয় ঠিকই তো কইছে। সুবহানাল্লাহ কন, ঠিকই তো কইছে। কয় খাড়ায়া তাই দেহি পোলাটাই কি, আরে পোলাটার মনে হয় বুদ্ধি অনেক বেশি। চিন্তা কইরা লোকটা দাঁড়ায় রইছে। ইব্রাহিম নবী কয়, বুঝলে বুঝছেন না, বুঝলে নাই।
না বন্ধ। ইব্রাহিম নবী কয় বুঝলে বুঝছেন, না বুঝলে নাই, দাঁড়ায় থাকেন, রাহেন, আমি আগে এটির শায়েস্তা করে এই এখনো নামলি না, নাম নাম। এখন ওই বেটা কয় থাক আমি নামাই দিতেছি। আমি আমি নামাই দিতেছি সারবনে। কয় দেন ওটা আমি ধরবো না, এতক্ষণ আমার মাথার বোঝা বই আইছে, অনে আবার তারে নামাই দিতাম। তো নাইমা লোক, আচ্ছা আমি নামাই দিতেছি। ইব্রাহিম নবীর সামনে ওই লোকটা টুকরির থেকে মূর্তি নামাইছে, এক এক মূর্তি এক এক রকম, এক একটা তার দিয়া বুঝাইয়া দিছে এটা ভাগ্য পরিবর্তনের মূর্তি, এটা এটার পূজা করলে রিজিক বাড়ে, এটার পূজা করলে প্রেম ভালোবাসা বাড়ে, এটার পূজা করলে ঘন ঘন বিয়া হয়, এটার পূজা করলে স্বামী স্ত্রীর সম্পর্ক মিষ্টি হয়। এইভাবে বুঝায়া দিয়া দিছে। এখন কোনোটা বড়, কোনোটা মাঝারি, কোনোটা ছোট। ইব্রাহিম নবী কয় সবটি যখন নামাইছে, নামায়া টুকরির তেনে রাখছে, রাখা ওই লোকে কয় কয় নামায় দিছি, অহন নামছে, অহন আর রাগারাগি করে না। এই বেড়া, এই খোদার ঘরের খোদা এক জায়গায় জমায়েত হইছ, সিরিয়াল ধর, সুবহানাল্লাহ, সিরিয়াল ধর, লাইন ধর, লাইন ধর, একখানো থুবে করে দিস, লাইন ধর। ওই বেচারা কয় আচ্ছা লাইনও আমি ধরাই দিতেছি। ইব্রাহিম নবী কয় বড় খোদারের সামনে দাও, তারপরেরটা তার পিছে দাও, সিরিয়ালে দাও। এখন যখন ওই লোক সামনের দিকে বড় খোদারে দেওয়া শুরু করছে, বড় খোদারের সামনের দিকে দিয়া অর্ধেক সাজাইছে, পরে ইব্রাহিম নবী কয় ওইতো না, ওইতো না। কয় কে আরে ওইতো না কি লিগা? কয় বড় খোদা যদি সামনে তাহে পিছের খোদা তো সামনে কি হয় দেখে না, বড়টা সামনে থাকলে ছোটটা পিছে থাকলে সামনে কি হয় দেখে? না না ওইতো না সিরিয়াল। তাহলে কয় ছোটটার সামনে দাও, বড়টার পিছে দাও, সিরিয়াল করে সাজাইছে। সাজানোর শেষে ইব্রাহিম নবী কয় এবার হে করে কয় আটটা বাজার যাইতো, আমি নিতাম পারতাম না। আড়ো আড়ো মূর্তির তো খবর নাই। বাজারের মানুষ মোটামুটি জমায়েত হয়ে গেছে রাস্তার মধ্যে, অনেক মানুষ জন্মা গেছে। জীবনে কত পাগল দেখছি, এমন পাগল তো দেখি না। মাথার টেনে খোদার নামায়া লাডি দেখায়, কয় আটবি নাইলে ঠ্যাং বাইঙ্গালাম ফিডাইয়া। খোদারে কয় পাও বাইঙ্গালাম ফিডাইয়া, হয়তো আটবি আট। তিন চার জনায় কয় থাক, খোদারে লাড়ি দিয়ে বাড়ি দিলে কেরম হইব, গজব আইব, গজব আইব। ইব্রাহিম নবী কয় থাক তাইলে বাড়ি দিতাম না। তাহলে কি করবেন? বাড়ি দিব না। ইব্রাহিম নবীর কোমর মোবারকে রশি দিয়া সুন্দর করে কোমর বন্ধনী পেঁচানো ছিল, রশিটা খুলছে, খুললে একেবারে পিছের ডারে এক বান, তারপরের ডারে এক বান, এভাবে প্রত্যেকটারে আলাদা আলাদা করে বাইন্দা, সবটি লম্বা করে বাইন্দা, রশিটা কোমরের লগে বাইন্দা। এইবার লাড়ি দেখাইয়া কয় আমি আগে আগে যামু, আমার ফিসে ফিসে আইবি, খবরদার মারামারি করবি না।
মূর্তি খবরদার মারামারি করবি না, কেউ কারো উপরে পড়বি না, সিরিয়াল আইবি। এ বুড়া, বড় মূর্তি রে কয় কে বুড়া তুই পিছে থাকবি, বুড়া খোদা তুই পিছে, এ বুড়ার পরেরটা তুই তার আগে দেহি, ছোটটির আগে এলে খবর আছে। ইব্রাহিম নবী তো সুন্দর করে সামনের দিকে হাঁটা দিছে, একটার উপরে আর একটা ফইরা, কারো হাত নাই, কারো ঠ্যাং নাই, কারো নাক নাই, কারো কান নাই, কারো চোখ কানা, কোনোটার মাথা ফুটবলের মতো আর একখানো। মোটামুটি বেশ কিছুক্ষণ হাইটটা পিছের দিকে ছায়া কয়, হায় হায় রে, ওই বাজারের মানুষ সব এখানে জলদি দেখা যান। কয় কি, কয় খোদায় খোদায় কিলা কিলি লাগিয়া একটার একটার মেরে লইছে। কয় কন এই খোদারা নিজেরা নিজেরা যদি কিলাকিলি করে তো খোদা গো বিচার দেখা না করবো। তারা কিলাকিলি কইরা দেখেন দেখেন করছে কি, কামটা করছে কি। বাজার কর্তৃপক্ষ কয়, এ বেড়া তুমি কি মাথার সমস্যা আছে? মূর্তি আবার কেমনে কেমনে কিলাকিলি করে কেমনে? কয় মূর্তি কিলাকিলি করতে পারে না। কনা তো নিজের আত্মরক্ষা, এই যে ভাঙলো, নিজের আত্মরক্ষা করতে পারে না। কনা যদি নিজের আত্মরক্ষা করতে না পারে, মারামারি করতে না পারে, কোন শক্তি ক্ষমতা প্রয়োগ করতে না পারে, তাহলে এগুলি কিসের খোদা? সুবহানাল্লাহ কন্যা। বাজার কর্তৃপক্ষ দেখা যায় সর্বনাশ, হয়তো পূজার সময় নাও ডুবাইয়া দিব। তোমার বাড়ি কই? কইতে আইছো? এলাকার নাম কইছে। তুমি কার ফুত? আমার বাবার নাম হলো তারু। তোমার বাবা মারা গেছে না? হ। তুমি বিখ্যাত মূর্তির কারিগর আজরের ভাতিজা না? জি। তোমার চাচারা তো আমরা খুব মহব্বত করি, তোমার চাচা তো খুব সম্মানী মানুষ, তুমি যেটা করছো এটা লেগে বাজারে তোমার কিল খাওয়ান লাগলো। হইলে থাক বাবা, কিল টিল দিব না, তুমি চুপচাপ বাড়ি যাও গা। সব মূর্তি ধুবায়া টুকরির মধ্যে উঠায়া টুকরি মাথায় লইয়া বাড়িতে রওনা দিস. আজইরা চাচায় রাস্তার মধ্যে দেখা কয়, কিরে মূর্তি বেচত নি? কহ এডিলে মানুষে বাজারে যায়। কয় কে বেচস নাই? কয় না। কয় কে? কয় কেমনে বেচবো? আমার মাথা তোমার খোদারা ধর্মঘট লাগাইছে, নামায়া দিতাম, নামায়া দিলে নিজেরা বলে হাঁটবো। নামায়া দিছি, টুকরিতে নামে না, আরেক বেড়া নামায়া দিছে। নামায়া দেওয়ার পরে তাগরে কইছে হাঁটতে হাঁটে না, আমি আগে আগে গেলাম, পিছন দিয়া তারা আইব। কিন্তু কি দুঃখের বিষয় দেখেন, খোদা গো বিত্তে খোদা গো কত হিংসা, কত মারামারি। আমি সামনের দিকে ফিরতে পিছন দিক থেকে বড় খোদায় কিলায়া ছোট খোদা ঘরের ল্যাংড়া স্যাংড়া বানায় ফেলাইছে। কোনোটার মাথা নাই, কোনোটার কান নাই, কোনোটার হাত নাই, কোনোটার পাও নাই, কোনোটার চোখ কানা। আমি পিছন দিকে দেখে তো আশ্চর্য হয়ে গেছি। বড় খোদারে একটা থাপ্পড় দিছি, কত কত কইরা কইছি, এ বিয়াদব, তুই বড় দেখা ছোটটিরে কিলাইলি।
বড়টা কয় ছোটটি আমার আগে কায়ার লেগে কিল দিছি। আজইরা কয় তুই কি মাথা টাথা খারাপ হয়ে গেছে, কিছু খাইয়াই সৎ বাজারতে? কয় কে? এ বেটা মূর্তি আবার আড়ে কেমনে, কথা কয় কেমনে, কিলাকিলি করে কেমনে? মূর্তি আড়েও না, কথাও কয় না, কিলাকিলি করেও না। তো আপনার মতো মানুষ, একটা পূর্ণাঙ্গ মানুষ, স্বয়ং সম্পূর্ণ মানুষ, এই মূর্তির পূজা কেন করেন? জোরে কন্যা সুবহানাল্লাহ। এই আজইরা তারা এই পূজার ভিতরে মেলাত গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম এই আজইরার মূর্তি যে বানায়, এই ঘরের ভিতরে ঢুইকা হোগলডি মূর্তি কুড়াল দিয়া হিড়াইয়া ভাঙ্গা বড়টার কান্দ কুড়াল দিয়ে থুয়ে দিছে। বড়টা ভাঙ্গা নাই, সবচেয়ে বড়টা আনাম রাখছে, এটা কান্দ কুড়াল দিয়ে থুয়ে দিছে। হের চাচা দ মেলাতে না ইয়া মূর্তির ঘরে ঢুইকা দূর দিয়ে বেরিয়ে গেছে। ইব্রাহিম ইব্রাহিম জি চাচা কই আসছিলি তুই? আসলাম তো বাইতে তো আসলাম, শরীরটা ভালো না কইলাম না। এই আমার মূর্তির ঘর কেডা ঢুকছে? আল্লাহ, খোদার ঘর কেডা ঢুকবো? খোদার ঘর আবার কেডা ঢুকবো? কয় মূর্তি ভাঙছে কেডা? কে কিছু জানে না আর কি। কিসে? সব মূর্তি ভেঙ্গে লাইছে। আরে সর্বনাশ, কি কোন চাচা, চলেন জলদি যাই। দৌড়ে মূর্তির ঘরে গিয়া চাচারে কয়, চাচা আপনি এখনো বুঝেন নাই কেডা ভাঙছে? কয় ক কেডা ভাঙছে? ওই যে দেখেন না বড়টা কান্দ কুড়াল লইয়া খাড়িয়ে রয়েছে, নিশ্চয়ই ওই ভাঙ্গা পরে কুড়াল লইয়া খাড়িয়ে রয়েছে। এ বড়া মূর্তি আবার কুড়াল দিয়ে আরেকটারে ভাঙ্গে কেমবে? ওর কি ভাঙ্গার কোনো ক্ষমতা আছে, শক্তি আছে? ইব্রাহিম নবী বলেন, যেটা আরেকজনকে প্রতিহত করা, প্রতিবাদ করার কোনো ক্ষমতা নাই, এইটা আমার খোদা হতে পারে।